এরকম মাংস আর ভাতের প্লেট দেখে অনেকেই মনে করতে পারেন যে আমরা বিয়ের বাড়িতে আছি, আসলে তা না। এই এই শিমুল ভাইয়ের জন্য আমরা আজকে এই ভাতটা খাইলাম। শিমুল ভাই আজকে আমাকে বললো চলো মোস্তাকিম ভাত খেতে যাবো সবুজ ভাই হোটেল। তো আমি বললাম ঠিক আছে চলেন। তো প্রথমত আমরা আমাদের বিগ সিটি টেংগনমারি চৌরঙ্গি মোড় থেকে কিশোরগঞ্জ রোডের দিকে রওনা হলাম। বাজারে ভাত খাইলে আমি অবশ্যই সবুজ ভাইয়ের হোটেল ছাড়া অন্য কোথাও ভাত খাই না। অবশেষে সেই বড় মার্কেটটায় ঢুকে পড়লাম। ঢোকার পর এই যে আমরা সবুজ ভাই হোটেল চলে এলাম। তো এখানে এখানে ঢুকে দেখেন এখানকার ভেতরে কিছু পরিস্থিতি, যে ভাত হচ্ছে কি বল। তো আমরা যে সময় গেছিলাম সে সময় একটু গ্যামজাম কম ছিল, অনেকটা ফাঁকা ছিল। তো এই যে আমরা বসলাম। এখানকার মাংসগুলো আসলে অনেক সুস্বাদু ও অনেক সুন্দর দেখতেও, তো আবার খাইতেও অনেক টেস্ট। এজন্য আমরা ভাত খেলেই প্রায় এই দোকানেই আসি, আর টেংগনমারিতে আর অন্য কোনো দোকানে এই খাই না। তো এনারা মোটামুটি ভালোই মাংস দেয়, এই যে মোটামুটি অনেক মাংস দিছে, সাথে ঝোল। শিমুল ভাই, এখানকার খাওয়া দাওয়া কেমন?
ভালো ভালো।
ভালো লাগে? তো যাই হোক, আমি অত বড় সেলিব্রিটি না যে সব খাবারের সবগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর যদিও আমরা নতুন, আমাদেরকে ক্যামেরা বার করলেই শরম লাগে, লজ্জা লাগে বা ভয় লাগে যে কে যে কী বলবে। তো ঠিক আছে, ধন্যবাদ।
Percocet, yeah. Miley Percocet, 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 yeah. Miley Percocet.